প্রাইজবন্ডের প্রধান সুবিধা হলো এতে আপনার বিনিয়োগ সুরক্ষিত থাকে। যে কোনো সময় প্রাইজবন্ড বিক্রয় করে সমমূল্যের টাকা ফেরত নিতে পারবেন। এর সঙ্গে ড্রতে পুরস্কার জেতার সুযোগ তো থাকেই। এই দুটি সুবিধার কারণেই প্রাইজবন্ড একটি নিরাপদ বিনিয়োগের মাধ্যম হিসেবে পরিচিত হয়েছে। এর কোনো নির্দিষ্ট সময়সীমা নাই, যদি না সরকার এটি কখনো বাতিল করার সিদ্ধান্ত নেয়। একটি উদাহরণ দিলে বিষয়টি আরেকটু পরিষ্কার হবে। উনিশশো পঁচানব্বই সালে যখন ক ক সিরিজের প্রাইজবন্ড বাজারে আসে, ঠিক তখন থেকে এখন পর্যন্ত এই ক ক সিরিজের প্রাইজবন্ড মোট একশো উনিশ বার ড্রতে অংশ নিয়েছে। আবার খ ক সিরিজের প্রাইজবন্ড যখন দুই হাজার পাঁচ সালে বিয়াল্লিশতম ড্র থেকে বাজারে আসে, ঠিক তখন থেকে এখন পর্যন্ত এই খ ক সিরিজের প্রাইজবন্ড মোট আটাত্তর বার ড্রতে অংশ নিয়েছে। এর মানে হলো যে সিরিজের প্রাইজবন্ড যখন থেকে বাজারে আসে, ঠিক তখন থেকে নিয়মিতভাবে এটি পরবর্তী সকল ড্রতেই অংশগ্রহণ করতে থাকে।